मोहम्मद का खुदा है।
ये ज़मीं जब न थी ये जहां जब न था,
ये ज़मीं जब न थी ये जहां जब न था,
चांद सूरज न थे आसमां जब न था,
चांद सूरज न थे आसमां जब न था, ये ज़मीं जब न थी ये जहां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, राज़ हक भी किसी पर आया जब न था,
राज़ हक भी किसी पर आया जब न था,
तब न था कुछ यहाँ, तब न था कुछ यहाँ, था मगर तू ही तू।
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
জিকির করলে কি সওয়াব হয় না গুনাহ হয়? অডিয়েন্সের আওয়াজ চাই, সওয়াব হয় না গুনাহ হয়? আমাদের সওয়াবের দরকার আছে নাকি শুধু কান সুখ করে চলে গেলাম? সওয়াবের দরকার আছে না নাই? তাহলে সবাই মিলে একসঙ্গে আমরা জিকির করবো সবাই। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
আমি আপনাদের আওয়াজটা কতটুকু একটু শুনতে চাই, সবাই একসঙ্গে। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু মাশাআল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু।
এই পাশে আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু
জোরে আল্লাহু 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 আল্লাহু।
লা ইলাহা তেরি শান ওয়াহদাহু লা ইলাহা তেরি শান,
লা ইলাহা তেরি শান ওয়াহদাহু লা ইলাহা তেরি শান,
লা ইলাহা তেরি শান ওয়াহদাহু লা ইলাহা তেরি শান, লা ইলাহা তেরি শান ওয়াহদাহু লা ইলাহা তেরি শান,
লা ইলাহা
তেরি শান শান শান,
লা ইলাহা
तेरी शान शान शान, ला इलाहा तेरी शान या वहदहू, तू ख़यालो तजस्सुस तू ही आरज़ू, ला इलाहा तेरी शान या वहदहू, तू ख़यालो तजस्सुस तू ही आरज़ू।
आँख की रोशनी दिल की आवाज तू,
आँख की रोशनी दिल की आवाज तू,
ला शरीका लहू,
ला शरीका लहू,
मालिकुल मुल्क तू।
अल्लाहू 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 सबे अल्लाहू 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 अल्लाहू
अल्लाह।
তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান, তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান, তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান। তোমার দয়ায় বাঁচি মোরা, তোমার দয়ায় বাঁচি মোরা, আছে জমিন আসমান।
তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান, তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান। তোমার ইশারায় নদী ছুটে সাগর মোহনায়, তোমার ইশারায় চন্দ্র সূর্য আলো দেয় ধরায়, তোমার ইশারায় নদী ছুটে সাগর মোহনায়, তোমার ইশারায় চন্দ্র সূর্য আলো দেয় ধরায়।
সব কিছুরই মালিক তুমি,
সব কিছুরই মালিক তুমি, তোমার দয়ায় ফুরান। তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান, তুমি রহিম রহমান, তুমি অসীম দয়াবান।
আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সবে আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বলো।
আরশে আজিম কুরসির উপর তোমার মহল্লা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের আমাদের রবকে আমি জোরে আওয়াজ শুনতে চাই, আমাদের রবকে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে। আমরা দেখেছি আল্লাহ যা পারেন পৃথিবীর অন্য কেউ কি আর পারে? জোরে বলেন, অন্য কেউ পারে? দীর্ঘ ষোলো বছর যাদের অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম, ছোট্ট বাচ্চাদের মাধ্যমে সেই স্বৈরাচারদেরকে আল্লাহ পতন করিয়েছেন। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সে রব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ ছাড়া অন্য আর কেউ কি আমাদের রব আছে? আমরা বলবো আল্লাহু আল্লাহ, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারা যাবে? জোরে আওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহর শাহাদাতের পরিচয় দিতে হবে। আল্লাহু আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আল্লাহু, আওয়াজ নাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু, সবাই একসঙ্গে আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই
আল্লাহু আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু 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 আর আল্লাহু আল্লাহু। ও আরশে আজিম কুরসির উপর তোমার মহল্লা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।